আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন একটু কাজের ব্যস্ততার কারণে ভিডিও ঠিকঠাক মতো করা হয় না। তো যেহেতু ফেব্রুয়ারি মাস চলে আসছে, অনেকের অনেক প্রশ্ন যে ফেব্রুয়ারি মাসে ভিসা খুলবে, ফেব্রুয়ারি মাসে ভিসা হচ্ছে, কেউ অগ্রিম টাকা নিচ্ছে ফেব্রুয়ারি মাসে ভিসা হবে বলে। তো আমার ভিউয়ারদের জন্য আমি আসলে সবসময় একটু অথেন্টিক কথা নিয়ে আসার জন্য চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমি বলবো, যারা এখনও দুবাইতে আসার জন্য প্ল্যানিং করতেছেন বা করবেন, তারা এখনও যেভাবে আছেন সেভাবেই থাকেন, কারো সাথে কোনো কন্ট্যাক্ট করবেন না। কারণ হলো এখন পর্যন্ত দুবাইয়ের কোনো ভিসা হচ্ছে না এবং ফেব্রুয়ারিতে যে হবে এটা শুধু বাঙালি নিউজ, মানে আমরাই বলতেছি যে হ্যাঁ ভিসা হবে, ভিসা হচ্ছে, মন গড়া কথা, ঠিক আছে। এখন পর্যন্ত কোনো রকমের কথা মানে কোনোটাই বিশ্বাসযোগ্য না, কারণ দুবাই থেকে এরকম কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই। তো দুবাইতে তো অ্যাকচুয়ালি ভিসা বন্ধ হয়েছে সেটাও কখনো বলে নাই, তবে ভিসা যে চালু হবে সেটাও বলবে না। যদি 1 তারিখে থেকে সবাই যেরকম বলতেছে, আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব, দেখব যে হ্যাঁ ভিসা হচ্ছে কিনা। পুরোপুরি হলে ভিসা, তারপরে আপনারা অবশ্যই কারোর সাথে যোগাযোগ করবেন। কারণ এখন বাংলাদেশে তো অনেক দিন যাবৎ ভিসার ব্যবসা বন্ধ, যার কারণে সবাই এইভাবেই মানে প্রতারণা করার চেষ্টা করতেছে যে ভিসা হবে, ভিসা হবে। তো যাই হোক, সবাই একটু সাবধানে থাকবেন, যেন কারো সাথে প্রতারণার ফাঁদে পা দিবেন না। ভিজিট ভিসা খুলবে বা এখন যেটা আছে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা হচ্ছে, ঠিক আছে। এখন সরাসরি সব জায়গায় বাই ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। ট্রান্সগার্ড একটা আধা সরকারি কোম্পানি, তো তাদের ভিসাগুলা এনে এখন অনেক রকমের সমস্যায় অনেকেই ফেস করতেছে, কাজ ঠিকঠাক মতো পাচ্ছে না, স্যালারি অনেক কম, কারণ সেটা ভিসার ব্যবসাটাই তারা করতেছে এখন। এখন ভিসা দিয়ে লোক আইনা বিভিন্ন জায়গায় কাজে দিচ্ছে বা অনেকেরে দিচ্ছে না, এরকম বিষয় আছে শুনতে পারতেছি। তো এখনও এটার কোনো শিওর নাই যে আপনি ট্রান্সঘাট কোম্পানিতে এসে আপনি যে খুব ভালো পজিশনে থাকতে পারবেন, এটা হলো বিষয়। আর ওটা একটা ফ্রি জোন কোম্পানি। বাকি ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে দেখা যাক কি হয়। যদি ভিসা খুলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে ভিসা হচ্ছে। তো এটাই হলো মূল কথা, খুব বেশি কথা বাড়াবো না। আর ফ্যামিলি ভিসার ব্যাপারে অনেকেই মানে দুই একটা ভিসা উঠতেছে, ফ্যামিলি ভিসাও বন্ধ আছে, তো এখনও রেগুলার হয় নাই কোনো ভিসাই। আর ইনসাইড কান্ট্রিতে যারা আছেন, ইনসাইড মানে যারা দুবাইয়ের ভিতরে আছেন, তাদের ভিসা হচ্ছে হইলো হাই প্রফেশনের ভিসাটা হচ্ছে, ঠিক আছে। কিন্তু সেটাও আপনার দুবাইয়ের জন্য হচ্ছে, অন্যান্য স্টেটে ঠিকঠাক মতো কাজ হচ্ছে না, অ্যাপ্রুভাল আসতেছে না, অ্যাপ্রুভাল আসলেও ভিসা উঠতেছে না। তো যারা দুবাইয়ের ভিতরে আছেন, সার্টিফিকেট ম্যানেজ করে অনেকেই লাগিয়ে দিচ্ছে ভিসা, তো সেটা থেকেও একটু সাবধানে থাকবেন, অনেকেই প্রতারিত হচ্ছে। তো ট্রান্সফার ভিসা হচ্ছে আর কি, ইনসাইড কান্ট্রি। যারা আউটসাইড কান্ট্রিতে আছেন তাদের জন্য এখনও কোনো সুখবর নাই, এই মুহূর্তে কোনো সুখবর নাই। আপনারা একটু ধৈর্য ধরেন, যদি মানে টাকা মায়ের খাওয়ার চাইতে তো অন্তত একটু ধৈর্য ধরা ভালো, এই আর কি বিষয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবার ইনশাল্লাহ কোনো নতুন খবর আসলে আমি নিয়ে আসব। যারা আমার সাথে আছেন থাকবেন, যারা নাই সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ ভালো নিউজ পাবেন সব সময়। ধন্যবাদ।